Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। কুণাল ঘোষের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানি মামলা করেছিলেন বিজেপির নেতা তথা বিখ্যাত বলিউড স্টার মিঠুন চক্রবর্তী। এবার সেই মামলার শুনানি হয়ে গেল কলকাতা হাইকোর্টে। আপাতত মিঠুন ও তার পরিবারকে জড়িয়ে কোনো বিতর্কিত মন্তব্য করা যাবে না। পনেরোই ডিসেম্বর পর্যন্ত কোনো বিতর্কিত মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে কুণাল ঘোষকে। মামলায় নোটিশ সার্ভ করতে হবে, নির্দেশ বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের। এই মামলার পরবর্তী শুনানি হবে ডিসেম্বরেই। এখন দেখার সেই শুনানিতে কি নির্দেশ আসে। এদিকে কুণালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন মিঠুন চক্রবর্তী। তিনি চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত, নিজেকে বাঁচাতেই বিজেপিতে যোগ দিয়েছেন। মিঠুনের অভিযোগ, তার বিরুদ্ধে এমন মন্তব্য করেছিলেন কুণাল। এখানেই শেষ নয়, মিঠুনের আরও অভিযোগ, তার ছেলে ধর্ষণের মামলায় যুক্ত বলে প্রচার করেছেন কুণাল, যা কোনোভাবেই ঠিক নয়। মিঠুনের দাবি, শুধু ছেলে নয়, টানা হয়েছে তার স্ত্রীকেও। তার স্ত্রীও আর্থিক লেনদেনে নাকি জড়িত বলে কুণাল মন্তব্য করেছেন। এটা পুরোপুরিভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে বলেছিলেন মিঠুন চক্রবর্তী। এই সমস্ত অভিযোগের ভিত্তিতেই কুণালের বিরুদ্ধে একশো কোটি টাকার বেশি মানহানির মামলা করেছিলেন মিঠুন চক্রবর্তী। তবে প্রতিক্রিয়া এসেছিল কুণাল ঘোষের তরফেও। আগেই খোঁচা দিয়ে বলেছিলেন, যার মান থাকে তার মানহানি হয়। কোনো মান আছে নাকি যে মানহানি হবে? যিনি তদন্তের ভয়ে এতবার দল বদল করেছেন তার আত্মসম্মান মান সম্মান আছে? এরপরই চিটফান্ড প্রসঙ্গে কুণাল বলেছিলেন, চার পাঁচটি চিটফান্ডের সঙ্গে ওর কি সংযোগ ছিল সেটা আমি কোর্টে বলবো, পুরোটা সিবিআই তদন্ত করুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।